বাংলাদেশে গত এক সপ্তাহে বন্যায় মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেইশ জন, আর ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে সাতান্ন লাখ এক হাজার দুইশো চার জন। উজানের তীব্র ঢল, অতি ভারী বৃষ্টির কারণে গত মঙ্গলবার থেকে বিভিন্ন স্থানে ভয়াবহ বন্যায় দেখা দেয়। অল্প সময়ের মধ্যে বিস্তৃত হয়ে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। এই এগারো জেলার মধ্যে বারো লাখ আটত্রিশ হাজার আটচল্লিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছেন। মৃত্যু তেইশ জনের মধ্যে কুমিল্লা মারা গিয়েছেন ছয়জন, নোয়াখালী, চট্টগ্রাম মারা গিয়েছেন পাঁচজন করে, কক্সবাজার তিনজন মারা গিয়েছেন, একজন করে মারা গিয়েছেন ফেনী, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুর। এদিকে পানিবন্দী ক্ষতিগ্রস্তদের জন্য আটশো ছয়ত্রিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। চার লাখ উনসত্তর হাজার পাঁচশো তেইশ জন মানুষ, আটাইশ হাজার নয়শো ষাটটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এগারো জেলায় ক্ষতিগ্রস্ত চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ছয়শো পঁয়ষট্টিটি মেডিকেল টিম চালু রয়েছে। ভয়াবহ বন্যার কারণে বাংলাদেশের বিভিন্ন জেলায় মোবাইল নেটওয়ার্কগুলো অচল হয়ে পড়েছে। ফেনীর ছয়শো তিপ্পান্ন টাওয়ারের মধ্যে একশো উনিশটি টাওয়ার সচল রয়েছে। নোয়াখালী বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে এগারোশো একান্ন টাওয়ারের মধ্যে অচল হয়ে পড়েছে তিনশো সাতত্রিশটি টাওয়ার। লক্ষ্মীপুরে সাতশো একটি টাওয়ারের মধ্যে অচল হয়ে পড়েছে পাঁচচল্লিশটি টাওয়ার।